আমরা সওয়াব বেশি করি না গুনাহ বেশি? আমাদের জীবনে নেকির পাল্লা ভারী বেশি নাকি গুনার পাল্লা ভারী বেশি? তাহলে যাদের গুনার পাল্লা ভারী তাদের একটু নমনীয়তা হওয়া দরকার আছে, কারণ অপরাধী যে করে সে কখনো বুক ফুলায় কথা বলতে পারে না, তাকে সবসময় নমনীয় থাকতে হয়। কথা বলেন না? আসুন একটু খেয়াল করবেন, যা আমরা দেখি সবকিছু হচ্ছে পৃথিবীর ভিতরে, যা আমরা দেখি না সবকিছু মিলিয়ে যদি বলা হয় তাহলে বলতে হবে এটাকে বলা হয় আর্থ। এটাকে কি বলা হয়? আর্থ, দুনিয়া। আল্লাহর সৃষ্টি থেকে কি দুনিয়ায় শেষ নাকি আরো কিছু আছে? জোরে বলেন। আমরা দেখলে বেশি থেকে কি কি দেখি? সূর্য, চন্দ্র, মঙ্গল গ্রহ এখনো দেখি, নেপচুন এখনো দেখি, প্লুটো এখনো দেখি, বিভিন্ন গ্রহ উপগ্রহ এখনো দেখার নসিব। বিজ্ঞানের ছাত্র যারা আছে তারা আমার চাইতে ভালো জানে, সৃষ্টিকর্তার সৃষ্টিতে পৃথিবী দেখতেও যদিও বিশাল, সবচাইতে বড় দেশের মধ্যে একটা দেশ ধরা হয় রাশিয়াকে। কথা বলেন না ভাই? আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের চাইতে অনেক গুণ বড়, ওই দেশের তুলনায় বড় হচ্ছে রাশিয়া, ওই দেশের থেকে বড় হচ্ছে চীন। বিজ্ঞানের ভাইয়েরা জানে এই পৃথিবীকে চার ভাগ করা হয়েছে, তার মধ্যে এক ভাগ মাটি, তিন ভাগ পানি। ওই এক ভাগ মাটির ভিতরে বড় বড় মহাদেশ। কথা বলেন না রে ভাই? এই পৃথিবীকে যদি আপনি অনেক বড় মনে করেন তাহলে আপনার ধারণায় এখনো কমতি আছে। বিজ্ঞানের ছাত্র ভাইয়েরা বলবে এই পৃথিবী এমন অনেক সৃষ্টিকর্তার গ্রহ আছে যাদের সামনে ডিমের মতো লাগে পৃথিবীকে। মুরব্বীরা শুধু দোয়া দিতে থাকেন, যুবকরা আওয়াজ দিবেন, পৃথিবী বড় নাকি সূর্য বড়? আমি বলি নাই, আপনারাই বলছেন, পৃথিবী বড় নাকি সূর্য বড়? এক গুণ, দুই গুণ, তিন গুণ, কত? মাশাআল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। অবিজ্ঞান মশাই, সূর্য তো অনেক বিশাল, জানতে পারলাম সূর্যের সামনে পৃথিবীকে রাখলে দেখা যাবে না। কোন পৃথিবী? যেটার মধ্যে আছে রাশিয়া, যেটার মধ্যে আছে চীন, যেটার মধ্যে আছে বাংলাদেশ, যেটার মধ্যে আছে ইন্ডিয়া, যেটার মধ্যে আছে আটলান্টিক সাগর, যেটার মধ্যে আছে এশিয়ান সাগর, যেটার মধ্যে আছে আরব সাগর, যেটার মধ্যে আছে প্রশান্ত সাগর। এত বিশাল দুনিয়া সূর্যের সামনে দেখা যায় না, তাহলে সূর্যই হয়তো সবচাইতে বড়। বিজ্ঞান বলে নয়, এমনও অনেক গ্রহ আছে যেটার সামনে সূর্যটে ডিমের মতো লাগে।
তারপরও বিজ্ঞানীরা বিজ্ঞানের গবেষণা দিয়ে কোন রকম মেজারমেন্ট করে দেখলেন সূর্যের চাইতেও বড় আছে, ওটার চাইতেও বড় আছে, ওটার চাইতেও বড় আছে। এগুলাকে সব গ্রহ উপগ্রহ এক জায়গায় করলে একটা ইউনিভার্স তৈরি হয়। এরকম লক্ষ কোটি ইউনিভার্স আছে। সবকিছুর স্রষ্টাকে আর একটু জোরে, আর একটু জোরে। এবার আমি আপনাকে একটু মনোযোগ, যদি আপনারা বিরক্ত না হন, বিরক্ত হচ্ছেন কোনো? আপনি এখন যেখানে আছেন, যে অবস্থানে আছেন, দাঁড়িয়ে কিংবা বসে, আমি আপনাকে একটু কল্পনা করাচ্ছি, আপনি শুধু একটু ভাবতে থাকেন। পুরা পৃথিবীর মধ্যে, পৃথিবীর তুলনায় রাশিয়া দেশ, রাশিয়ার সামনে ইন্ডিয়া, ইন্ডিয়ার সামনে বাংলাদেশ, বাংলাদেশের সামনে বার্মা, জোরে বলেন না। এবার দেখেন বাংলাদেশ, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলার একটা জেলা চট্টগ্রামের এতগুলা থানা, তোর মধ্যে একটা থানা, আরো জোরে, কর্ণফুলী থানার এতগুলা গ্রাম, একটা গ্রাম, আরো জোরে, আরো জোরে, চর পাথরঘাটার এতগুলা জায়গার একটা জায়গা, একটা জায়গার এত বিশাল জায়গার একটু জায়গা, যে একটু জায়গার মধ্যে আপনি বসে আছেন। তাহলে চিটাঙের সামনে আপনি কদ্দূর, বালির তুনো ছোট। বাংলাদেশের সামনে আপনি আমি কদ্দূর, অনুর চাইতেও ছোট। পৃথিবীর সামনে আপনি আমি কদ্দূর, তার চাইতেও ছোট। ওই ইউনিভার্সের সামনে আপনি আমি কদ্দূর, অস্তিত্ব পর্যন্ত নাই। এবার যখন বিজ্ঞানের ছায়া তলে আমরা যখন এতটুকু বুঝতে পারলাম, আরে আমার তো কোনো অস্তিত্বই নেই, আমার তো কোনো অস্তিত্ব নেই, আমার তো কোনো পাওয়ারই নেই, আমাকে তো দেখাও যায় না, আমাকে তো গোনাও যায় না। আরে আমার চোখের সামনে একটা বালিকণা যেমন, পৃথিবীর সামনে তো আমিও তেমন, আমিও তেমন। তাহলে এই সৃষ্টি জগতে আমার তো কোনো দাম নাই, আমার তো কোনো দাম নাই। আরে পৃথিবীর তুলনায় সূর্য বড়, সূর্য চাইতে আরো কত বড় বড় গ্রহ আছে, এই গ্রহগুলো ইউনিভার্সের ভিতরে আছে, কত লক্ষ কোটি ইউনিভার্স আছে, এতগুলার মধ্যে তো আমার কোনো অস্তিত্ব নাই। এবার বান্দা মন খারাপ করে আছে, হঠাৎ করে আলেমের জবানে একটা আওয়াজ তার কানের মধ্যে গেল, আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত, সুবহানাল্লাহ, আশরাফুল মখলুকাত। এবার সে কান লাগাই দিল, বলে যে হুজুর কি বলতে চাই একটু শুনতে চাই। এবার সে শুনতে পেল রব্বে করিমের ফরমান, যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছুকে বানিয়েছেন, যিনি পৃথিবীকে বানিয়েছেন, যিনি আসমানকে বানিয়েছেন, যিনি জমিনকে বানিয়েছেন, যিনি সূর্যকে সাজিয়েছেন, যিনি চন্দ্রকে আলোকিত করেছেন, যিনি মঙ্গল গ্রহকে সাজিয়েছেন, যিনি বুধ গ্রহকে সাজিয়েছেন, যিনি প্রকাশিত গ্রহকে সাজিয়েছেন, যিনি গুপ্ত গ্রহকে সাজিয়েছেন, ওই স্রষ্টা বলে আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত। হুজুর কি বলল বুঝলাম না। রব্বে করিমের ফরমানটা ওলামায়ে কেরাম জবান দিয়ে বলে, ও জগতের মানুষ শুনে রাখো, যিনি সবকিছু বানালেন উনি ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে বড় বড় অনেক কিছু আছে, মানুষ হয়তো অনেক ক্ষুদ্র, কিন্তু আমি রব ঘোষণা করে দিলাম সমস্ত সৃষ্টির মধ্যে মানুষই হচ্ছে শ্রেষ্ঠ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, আল আমিন বালিয়া দরবার শরীফ।
শ্রেষ্ঠকে জোরে বলেন, মানুষ শ্রেষ্ঠকে, মানুষ মানুষ শ্রেষ্ঠকে, শ্রেষ্ঠকে। আমাদের যোগ্যতা থাক না থাক, বানানেওয়ালা শ্রেষ্ঠ বানাই দিছে। এই পয়েন্টটা মনে রাখবেন। এবার সূর্য আপনাকে আমাকে চোখ রাঙায় বলে, দিউম না আহদিন নদিস জ্বলি যাইম তো। দিন দিন তাপমাত্রা বাড়ছে না? বলে না, দিন দিন তাপমাত্রা বাড়ছে না? আল্লাহ যখন পৃথিবী বানিয়েছেন তখন কি এরকম তাপমাত্রা ছিল? তার মানে কি আমরা থাকার পরিবেশকে নষ্ট করে দিচ্ছি। থাকার জন্য যা দরকার, যতটুকু দরকার আল্লাহ দিয়ে দিয়েছিলেন, আমরা নষ্ট করে ফেলছি। সবচাইতে বড় উদাহরণ, মানুষ বাঁচে অক্সিজেনের কারণে। অক্সিজেন আসে গাছ থেকে। অক্সিজেন আসে কোত্থেকে? এবার আমরা সালাকের ঘরে সালাক দেখেন গাছ কাইটা কুটিপতি হচ্ছি। সালাক না গাদা? জোরা না, সালাক না গাদা? বাসির দিক কি হতুন? অক্সিজেন হতুন। তো অক্সিজেন বাধ্য হতুন গাছ হতুন। আয় গাছি বে হাড়ি ফেলাই আয় দি কুটিপতি হয়ে গেছে যে সালাক আয় গাছা হদ্দা তুন্নান জিয়ান তুম বাসরিয়ে নেরা হাড়র। আমার যুবক ভাইরা ভালো করে জানে, এই পৃথিবীর যতগুলো সমস্যা আছে তার মধ্যে একটা বড় সমস্যার নাম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। আর গ্লোবাল ওয়ার্মিং হওয়ার কারণে 6 ঋতুর বাংলাদেশ এখন 6 ঋতু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন গরমের কালে শীত পড়ে, শীতের কালে বৃষ্টি পড়ে, সবকিছু উলট পালট হয়ে গেল। এবার যারা ভূতত্ত্ববিদরা আছেন, সমাজ বিজ্ঞানীরা আছেন, বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা বলে এই পৃথিবীর পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে। তো গ্লোবাল ওয়ার্মিং রক্ষা করতে কি করতে হবে? বলে যে দূষিত ধোঁয়া বন্ধ করতে হবে, গাছ রোপণ বাড়াই দিতে হবে, গাছ রোপণ বাড়াই দিতে হবে, গাছ রোপণ বাড়াই দিতে হবে। ও দুনিয়াবাসী, এই দুনিয়ার যতগুলা গাছ তোমরা বলছো রোপণ করার জন্য পৃথিবীর শুরু থেকে আল্লাহ তাআলা সব গাছ দিয়েই পাঠিয়ে দিয়েছেন। নষ্ট করতেছি আমরা, আরো জোরে বলেন না, নষ্ট করতেছি। এবার বলেন দোষ কার? আল্লাহর। জোরে জোরে, দোষ কার? আল্লাহর। কার? আরো জোরে বলেন। দোষ করি আমরা, আঙ্গুল তুলি আল্লাহর দিকে। মানলে ফিরে জ্বর কেন শীতে স এই টাইম উঠছে মাতো না জরা হত দেয় আই কে শীতে না তোরা না যাবিলে বুঝছিস, নইলে তো আয় আগাইস্তাম দে বর্ষা মাসত যদি নমাতে গা। এখন তোরা না টাইম মেকিন ফালাই ফেলিস, আয় যাতে উরুতো না আসতাম চাই গাছ দিলে আমি বুঝি হন্ডে ফরম করিব হন্ডে ন ফরম। তোরা গাছ উদিন হাড়াইয়া রে হয়তো প্লাস্টিকের গাছ লাগাই দিয়েছ, ইতার আনলা ব্ল্যাকমেল করে।
বেজাল কে লাগাইছে? জোরে বলেন না, বেজাল কে লাগাইছে? একটু খেয়াল করবেন, আমাদের যোগ্যতা থাক না থাক, বানানেওয়ালা আমাদেরকে রোল নাম্বার 1 বানাই দিছেন। সুবহানাল্লাহ বলতে হবে। বানানেওয়ালা আমাদেরকে রোল নাম্বার, জোরে বলেন রোল নাম্বার, রোল নাম্বার। এবার আপনার হাত একটা কাটা, তারপর আপনি রোল নাম্বার 1। আপনার পা দুইটা কাটা, তারপর আপনি গরুর চাইতে শ্রেষ্ঠ। আপনার চোখ দুইটা কানা, তারপর আপনি পাহাড়ের চাইতে শ্রেষ্ঠ। আপনার শরীর আমার চাইতে হেংলা, তারপর আপনি ফেরেশতার চাইতে শক্তিশালী। এবার সমস্ত সৃষ্টি, মনোযোগ আছে আপনাদের? সমস্ত সৃষ্টি রবকে প্রশ্ন করে, ইয়া রব্বে করিম, এ 3.5 নাইত্যা মানুষ কেন করে বুঝাইতাম, ফার সাম্য দ্বিতীয় এলে নিজের হত্তর লাগে, আর আর সাম্য দি ইন্দুর যেন, আর চোখে ইঁদুর যেন, ইঁদুর চোখে আরা যেন, ফার সামনে আরায়ন আরা ফার ডাহ দিতে এলে ফার হতে ইঁদুর গসি এই মাতো না। এ ফারি বেজাতে ওই বড় বড় ফারুক গাছ দে, কি ফার হয় এবার কি হদে, এভারেস্ট, এভারেস্ট, হ্যাঁ এভারেস্টের ফারের সামনে বান্দরবনের ফারুন কি মামা তো আরো জোর হন না। আসমানের সামনে ফার কি আরো জোর হন না। সপ্তম আসমানের সামনে প্রথম আসমান কি? সপ্তম আলসর সামনে সপ্তম আসমান কি? যত উড়ে যাবে এতালে বিমানত যাইলে আরো জোর হন না, রকেটত যাইলে আরো ছোট, যত উড়ে যাবে তত ছোট, যত উড়ে যাবে তত ছোট। এবার সেই ছোটটা আমি, এই ছোটটা আপনি। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। আল্লাহ আগে আমি কেন আলোচনা এখান থেকে শুরু করছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। পাহাড়ের সামনে আপনি আমার কোনো অস্তিত্ব নাই। একটা বাঘ যদি হুঙ্কার দেয়, এখানে একটা মানুষের কোনো দেখা পাওয়া যাবে না। আরে বাঘ তো দূরের কথা, পিছন থেকে কেউ যদি একবার বলে সাপ আসছে, দেখার আগেই সবাই পালিয়ে যাবে। এবার সাপ রবকে জিজ্ঞেস করে, ইয়া রব্বে করিম, আমি তো একটা ছোট্ট সাপ, আমার নাম শুনে তোমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাজার হাজার বান্দারা নাম শুনে পালাই গিয়েছে। আমি সাপ কয়টা পালাই গেছে হাজার হাজার, আর ওরা বলে রোল নম্বর। আল্লাহ বিসাপ তো নো মিলে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ আমাকে দেখে নাই, শুধু নাম শুনেছে আবাইসি। তো ফিসুর গুণ দাই দে বুঝিলাম, সাম্যর গুণ দূরে রাহতে বদ্দা হন্ড দদ্দা হদ অনতি অনর ওয়াইস অনকরণ আরা গুড়িয়াই তা হলেন তো বদ্দা আমি ব্যান্ডাইসতে 10 মিনিট লাগবো তো, অত তা হ 10 মিনিট তুই আয় ঘুরিয়ে। সাপ কয়টা? জোরে বলেন সাপ কয়টা? আর আল্লাহর বান্দা শ্রেষ্ঠরা কয়জন? হাজার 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 পাবলিক পালাই গেল একটা সাপের নাম শুনে। এবার সাপ জিজ্ঞেস করে, মওলা, যে পালিয়ে যায় সে তো শ্রেষ্ঠ হয় না, যে পালিয়ে যায় সে তো শ্রেষ্ঠ হয় না, যে ভয় পায় সে তো কখনো শ্রেষ্ঠ হয় না। তাহলে আমি একটা সাপের ভয়ে হাজারটা বান্দা পালাই গেল, ওরা কিভাবে আশরাফুল মখলুকাত হয়, সৃষ্টির সেরা জীব কিভাবে হয়? রব্বে করিম বলে, হ্যাঁ তোমার কথা সত্য, তোমার কথা সত্য, আমার বান্দারা তোমার নাম শুনে হাজার জন পালিয়ে গিয়েছে, তারপরও আমি রবের দৃষ্টিতে মানুষই শ্রেষ্ঠ।